বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আজকে আমি অনেক দিন পর, মানে 2-3 দিন প্রায় হয়ে গেছে আমি ব্লগ নিয়ে আসতে পারিনি কোনো একটা সমস্যার জন্য। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি, প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করছি ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কয়েকদিন যাবৎ রোদ অনেক হয়েছিল, গরম ছিল প্রচুর। আর এখন আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ওয়েদার। দেখতে থাকুন, স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখবেন। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে রান্না করব। আমি তো এমনিতেই সিম্পল রান্না করি, সহজ উপায়ে আমি রান্নাটা দেখানোর চেষ্টা করি। আর আজকে আমি জাল করা মাংস আছে, মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন আমি সব কাজ আমার হয়ে গেছে, আমি কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, থালা ধুয়ে নিয়েছি, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এই তো রান্না করব। এটা গরুর মাংস আগের দিনে জাল করা ছিল, আর এই তো আমি কাপড় ধুয়ে মেলে দিয়েছি। এখন জানি না শুকাবে কি না, দিয়েছি, যদি একটু পানিটা ঝরে যায় তাহলে ঘরে রেখে দিতে হবে। তো আমি একটুখানি আমি রান্নাটা করার আগে একটুখানি ঘরটা আরও ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এখানে মেয়েটা ঘুম থেকে উঠেছে, তো ওকে কাঁচা দিয়েছিলাম, খাইনি, তোকে বললাম কলা খেয়ে নাও, তো খেয়ে আর ওখানে রেখে দিয়েছে, পানির মধ্যে রেখে দিয়েছে। তো এই তো আমি এদিকে আমার উঠোনটাও একটু পরিষ্কার করে নিয়েছি, একদমই অবস্থা খারাপ ছিল, তো যতটুকু হয় করেছি। আর এই সাইডে আমার এই ঘরের এই পিছনটা একটুখানি পরিষ্কার করতে বাকি আছে, সামনের এই আমার পাশটা। তো এই তো আমি এখন রান্নাটা করে নেব। প্লিজ প্লিজ দেখতে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আর একটা লাইক দিয়ে দেবেন। আমার যেহেতু আগের মাস আমার দুজনের ঘর, তো দুই দিকে আমার সব দিক দিয়ে প্রায় রাস্তা আছে। তো আমি দেখেন আমি সহজভাবে কীভাবে রান্না, তো দেখুন রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। আমি প্রথমে পেঁয়াজ আর মাংসের মধ্যে আমি মাংসটা কিন্তু আদা রসুন লঙ্কা লবণ সব কিছু দিয়ে আমি লাল করে রেখেছিলাম। তো আমি এখন আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে মাংস আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো একসঙ্গে, যাতে মাংস একটুখানি পেঁয়াজের সঙ্গে একটু মিশে যায় ভালোভাবে। আর পেঁয়াজটা একটু 2-1 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর আমি আদা রসুন দেবো। তো আদা রসুনের যখন নাড়াচাড়া করতে করতে যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে তখন আমি সব কিছু মশলা দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু একদমই সহজ রান্না, একদমই সহজ। হয়তো বা কেউ ভাববেন যদি না রান্না করে থাকেন তাহলে এইভাবে, তাহলে ভাববেন হয়তো যে এটা আবার কী পাগলামো রান্না, কিন্তু না, আর রান্না করেই দেখতে পারেন। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি মাংসের মধ্যে আলু দেবো। প্রথমে দু একবার কষিয়ে নেব, নেওয়ার পর আমি আলু দেবো। প্লিজ প্লিজ দেখতে থাকবেন। আর আমার ব্লগগুলো দেখতে কীরকম লাগে একটা কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু ভুল থাকে তার মধ্যেও কিন্তু আমাকে জানাতে পারেন। আর আমি এখানে 1.5 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর ওই চুলায় আমার কিন্তু ভাতটা হচ্ছে। সবাই ভাবে যে রান্নাটা বসায় আর রান্নাটা হয়ে যায় কিভাবে, কিন্তু না বন্ধুরা, রান্না করতে খুব অন্তত কম করে হলেও 45 মিনিট থেকে 50 মিনিট সময় লাগে, কিন্তু অতক্ষণ তো রান্নাটা দেখানো যায় না। তো আমি শুধু যতটুকু দেখাবার আমি অফ ক্যামেরায় করি, আর মাঝে মাঝে পুশ করে দিই ভিডিওটা। তারপরে আবার যখন রান্না করি তখন একবার করে দেখিয়ে নিই। তো আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণই রান্না করি, কিন্তু অতটা দেখানো সম্ভব হয় না। তো এখন আমি আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি সব রকম মশলা দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায়ও প্রায় 2-1 মিনিট ধরে কষিয়ে নেব। তারপরে আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরও আমি ভালোভাবে কিন্তু দু একবার করে কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি আলুটা দেব। প্লিজ দেখতে থাকুন। আর হয়তো বা ভাববেন যে অফ ক্যামেরায় কখন রান্না করে, তো হ্যাঁ, যারা ভিডিও করে তারা তো জানে। দেখেন আমার অফ ক্যামেরায় কিন্তু আমি রান্না করেছি প্রায় 15 থেকে 20 মিনিট মতো হয়েছে। আমি প্রথমে জোরে আঁচে রেখে দিয়েছিলাম, তারপরে আবার আঁচটা আস্তে করে দিয়েছিলাম। এইভাবে রান্না করলে কিন্তু মাংসটা নরমও হয়। মাংস শুধু না, যে কোনো জিনিস একসঙ্গেই আমরা কিন্তু ফুল আঁচে রান্না করলে কিন্তু সব জিনিস নরম হয় না, পানিটা টেনে নেয় কিন্তু নরম হয় না। আর আমরা যেহেতু প্রথমে জোরে আঁচে রান্না করি, তারপরে আবারও মিডিয়াম করি, আবারও একটু 5 মিনিট আস্তে করে রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি নরম হয় বা যে কোনো জিনিস তাড়াতাড়ি নরম হয়, আর গ্যাসটাও কিন্তু আমাদের বাঁচে। আর আমরা যদি পুরো জোরে আঁচে রান্না করি তাহলে কিন্তু আমাদের পানিটাও টেনে নেবে, আর আমাদের কিন্তু মাংস বা সবজি কোনো জিনিসটাই নরম হবে না। আমাকে 2-3 বার করে ওরকম করে কষতে হবে। তো এই তো আমি একটু মাংসটা কষার পর একটা টমেটো দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না যে আমি এই জাল করা মাংসের সঙ্গে পেঁয়াজ লাল করে রান্না করেছি। পেঁয়াজটাকে আমি কষে নিইনি, প্রথমে আমি ডাইরেক্টই রান্না করেছি মাখিয়ে। তো দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দেখতে কিন্তু যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু ওরকমই ভালো হয়েছিল। তো এই দেখেন আবার আমি 10 মিনিট রান্না করেছি, আবার 10 মিনিট পর আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি কিন্তু রান্না করতে করতে কিন্তু আমি অনেক কিছুই কাজ করি, বাড়ির সমস্ত কাজ প্রায় আমি রান্না করতে করতেই করে নিই। আর আমার যখন রান্না হয়ে যায় আমার কিন্তু সব কাজই হয়ে যায়, আমার এমনকি গোসল টোসল করাও আমার কমপ্লিট হয়ে যায়। আমি রান্না করতে করতেই সব কিছু করে নিই। যেহেতু আমি এর আগেও বলেছি আমার রান্নাঘরটার ভিতরেই কিন্তু আমার হাউস বাথরুম আছে, তো আমার কাজ করার জায়গাটাও ওখানে আছে। আমি কিন্তু রান্না করতে করতে ঢাকনাটা বন্ধ করে চুলোটা মিডিয়াম করে নিয়ে আমি সব কাজ করে নিই। আর যারা একা হাতে কাজ করেন তাদের কিন্তু এইভাবেই কাজটা করে নিতে হয়। আর এখন আমি মাংসটা দেখেই নিয়েছিলাম যে আমি দুবার করে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি অফ ক্যামেরায় আরও 2-1 মিনিট রান্না করে নেব। রান্না করার পর আমি একটুখানি ভাজা আলুগুলো একদম ভাজা ভাজা মতো হয়ে আসলে আমি এখানে পানিটা দিয়ে দেব, যাতে আলুটা সিদ্ধ হবে। তো আমি আলুটা কিন্তু অনেক বড়ও কাটিনি, অনেক ছোটও কাটিনি, আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকনাটা বন্ধ করে আবার কিন্তু গোসল টোসল করে নেব। আর প্লিজ প্লিজ অনেকে কিন্তু অনেক কিছু ভাবে, দেখেন আমাদের কিন্তু সবসময় নিয়ে, আমি এর আগেও অনেকবার বলেছি, আর আমি এখানটায় আমি কাউকে কিন্তু শিক্ষা দিতে যাইনি, কারণ আমরা কাকে কি শিক্ষা দেব, সবাই তো নিজের আলহামদুলিল্লাহ যথেষ্ট শিক্ষা সবারই মধ্যে আছে। তো আমার মনেও হয় না যে আমি কাউকে কিছু শিক্ষা দেবো। জাস্ট আমাকে যদি কেউ কিছু বলে তো আমি সেটার উত্তরে আমি তাকে ডাইরেক্ট অপমান তো করতে পারি না। তো আমি ভিডিওর মধ্যে যা হোক একটুখানি বোঝানোর চেষ্টা করি, তো যে বুঝে নেবে সে তো ঠিক আছে, যে বুঝতে না পারেন তো কিছু করার নেই।
তো দেখেন আমার আলুটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। আবার ভাববেন হয়তো এক্ষুনি আলুটা দিয়েছে, আবার এক্ষুনি নরম হয়ে গেছে। তো হ্যাঁ, সত্যিকারেই আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে আমার রান্নাটা মোটামুটি এখানেই শেষ। তো আমি এখন আমার রান্না খাওয়ার জোগাড়টা রেডি করে নেবো। তো এই তো আমরা খেতে বসে গিয়েছি। আর এই দেখেন কত সুন্দর হয়েছে। তো জানি না আমার পিছন ক্যামেরাটা একটুখানি কীরকম মতন হয়ে গেছে, তো বুঝতে অসুবিধা হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোনো কথার মাঝেও কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টের মধ্যে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো এই দেখেন আমার মেয়েটা আবার ন্যাকড়া শুরু করেছে। তো এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।